Eureka!
Hello everyone, welcome back to my channel. আজ হলো সানডে, আর সানডেতে যেন লেট করে ঘুম থেকে ওঠা, ঠিক সাড়ে দশটা পৌনে এগারোটা। কিন্তু কাল রাত্রে দেখো আমি এখানে ছোলা ভিজিয়ে রেখেছি, এখানটায় মটর ভিজিয়ে রেখেছি। কেন বলো তো? কিছু একটা প্রিপারেশন করব সকাল সকাল ঘুম থেকে উঠে। আর এই যে বাটিটাতে এখানে রয়েছে দেখো নারকেল, আশা করি তোমরা বুঝতেই পেরেছো কি বানাবো। বানাবো ঘুগনি। ঘুগনির জন্য কিন্তু আমি আলুও কেটে রেখেছি, আর এখানে দেখো ময়দাটাও মেখে রেখেছি কালকে রাত্রে। জানি যে আজকে দেরি করে ঘুম থেকে উঠবো, যাতে ফটাফট সব কিছু বানিয়ে নিতে পারি। আর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েই চলে এসেছিলাম রান্নাঘরে, এসেই ঘুগনির জন্য প্রিপারেশন নিয়েছি। আর ঘুগনি ওদিকে হচ্ছে, সিটি দিয়ে নিয়েছি, তারপরে কড়াইতে কষিয়ে একটু জল দিয়ে রেখে এসেছি। আর ততক্ষণে আমি বিছানাটা চেঞ্জ করে নিচ্ছি। তো এখানে দেখো বিছানা চেঞ্জ হয়ে গেছে। আজকে সানডে, সানডেতে নতুন একটা চাদর সপ্তাহখানেকের জন্য পেতে দিলাম। আর এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, এটা কালকে রাত্রে বসে বসে বানিয়েছি, মানে স্যাটারডে নাইটে। কেমন হয়েছে তোমরা জানিও, ভালো লাগছে কি না। আমার না বারবার চোখ আটকে যাচ্ছে, খুব সুন্দর লাগছে আমার নিজেরই। আর নিজের যখন ভালো লাগবে তখন মনে করবে নিশ্চয়ই জিনিসটা ভালো হয়েছে। আর এই দিকে কর্তামশাই গিয়েছিলেন সকালে ঘুম থেকে উঠেই বাজারে, কারণ সাড়ে দশটা পৌনে এগারোটায় ঘুম থেকে উঠলে পরে বাজারে গেলে আর হবে না। তো বাজার করে এসেই বলল তুমি অন্যান্য কাজগুলো করো, আমি লুচিটা ভাজবো।
ইউরেকা পড়েছিলে ইউরেকা ছোটবেলায়?
তো আমি বেলে সমস্ত কিছু রেডি করে রেখে গেছিলাম, ও এসে লুচিটা ভাজলো।
ইউরেকা।
আমার তো ঘুগনি রেডিই রয়েছে।
কেমন হয়েছে ডালটা? ভালো হয়েছে? হ্যাঁ, ওই ঘুগনির ডাল আর কি।
ঘুগনি।
ভালো হয়েছে? আর যে লুচি খেতে ভালোবাসে তার প্লেটটা দেখো। হুম।
শিবরাত্রিতে ওদের বাড়িতে লুচি হয়, কিন্তু আমি তো লুচি খেয়ে থাকতে পারি না, তাই ওই দিন করে দিইনি। তাই ভাবলাম বরের মনটা আজকে অন্তত রাখি। তো ভাত বসিয়ে দিয়েই টিফিন করছিলাম, ওদিকে ভাত হচ্ছে আর আমি এবারে টিফিন সেরে সবজি কাটতে বসলাম। আজকের মেনুতে কি কি রয়েছে নিশ্চয়ই তোমাদেরকে জানাবো, কিন্তু চিকেন যে রয়েছে সেটা নিশ্চয়ই তোমাদেরকে আর জানাতে হবে না, কারণ রবিবার মানেই চিকেন স্পেশাল। কিন্তু আজকের চিকেনটা সত্যিই স্পেশালি বানাবো, কারণ আজকে পুরোটাই প্রায় রান্না করব হচ্ছে গিয়ে প্রেশার কুকারে। তো দেখো এখানে উচ্ছে আলু পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে চিকেনের পিসগুলোকে লেবু আর হচ্ছে সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছি। আর এখানে কিছু পিস রেখেছি, দেখো এগুলো হচ্ছে গিয়ে সন্ধেবেলার পকোড়ার জন্য।
তো ও আলাদা করেই সলিড মাংস কিছুটা নিয়ে আসে, তো সেখান থেকে আমি তুলে রাখি যাতে সন্ধেবেলায় পকোড়া খেতে পারে, মাঝে মধ্যেই করে দিই। আর এই দেখো ভাত হয়ে গেছে, ভাতের ফ্যানটা ভালো করে ঝাড়িয়ে নিচ্ছি। তারপরে এবারে করব হচ্ছে উচ্ছে আলু পেঁয়াজ ভাজা। তো উচ্ছে খেতে আমিও খুব একটা ভালোবাসি না, আমার কর্তামশাইও ভালোবাসেন না, কিন্তু শরীরের প্রয়োজনে ভালো না বাসা জিনিসগুলোকেও ভালোবাসতে হবে, যেহেতু তোমার শারীরিক প্রয়োজনীয়তা রয়েছে। তো এখানে দেখো সর্ষের তেল দিয়ে দিলাম আর সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। আর এই সময় আমি নাচতে নাচতে গাইতে গাইতে রান্না করি রবিবার দিন। কেন বলো তো? অন্যান্য দিন গল্প শুনি বা অন্য কারোর ভ্লগ ট্লগ দেখি, মানে যখন রান্না করি ভিডিও টিডিও, কিন্তু রবিবার তো ওসব দেখার সুযোগ নেই, কারণ কর্তা মশাই বাজার থেকে এসেই জোর কদমে গান চালিয়ে দেন। আর ওদিকে ও ওর কাজ করছে গান শুনতে শুনতে, আর আমি এদিকে আমার কাজ সারছি। রবিবার দিন কিন্তু টিফিনের পরে ওরও কিছু কাজ থাকে, যেমন ধরো জামা কাপড় কাচা, যেমন জিন্সের প্যান্ট, বিছানার চাদর যেগুলো ভারী ভারী আমি কাচতে পারি না ঠিক করে, তো সেগুলো ও কেচে নেয়। আর ঘর মুছে পুজো দেওয়া স্নান করে, কারণ রবিবার দিন ও অনেকটা সময় পায় নিজের মতো করে পুজো দেয়। আজকে না আমি চেষ্টা করব ওর পুজোটা তোমাদের সাথে শেয়ার করতে, কারণ প্রায় দিনই তো আমার পুজোটাই তোমরা দেখো যে আমি কিভাবে পুজো করি। তো ও প্রতিদিন সকালবেলা বা সন্ধেবেলা বাড়ি ফিরলে তখন না ধূপকাঠি দেখায় ফ্রেশ হয়ে, আর এই রবিবার দিনই শুধুমাত্র ও ভালো করে পুজো দেয় দুপুরবেলায় ওর মনের মতো করে। তো আমিও ওকে বলি যে ঠিক আছে, তুমি যেভাবে পুজো দিতে ইচ্ছা করে তুমি সেভাবেই দাও, কারণ পুজোটা একেবারে মানসিক ব্যাপার, নিজের মতো করে না দিলে কখনোই তা স্যাটিসফ্যাকশান আসবে না। আর দেখো ওদিকে তো ভাজা হয়ে গেছে উচ্ছে আলু ভাজা, আর এদিকে কড়াইতে বসিয়ে দিয়েছি হচ্ছে তেল, তেলের মধ্যেই দিয়ে দিয়েছি লবণ হলুদ, তারপরে আলুগুলোকে ভাজতে দিয়েছি। আর এখানে একটা পেস্ট তৈরি করে নিয়েছি, আদা রসুন কাঁচা লঙ্কা আর হাফ এক টুকরো ছিল হচ্ছে টমেটো, সবটা এবার মাখিয়ে নেব। আর যেটা রাতের জন্য রেখেছি সেই পকোড়া করার জন্য, তার মধ্যেও এক চামচ মতন এই সেম পেস্ট আমি দিয়ে মাখিয়ে রেখে দিই সারাক্ষণের জন্য, তাহলে না বেশ সফট হয়ে যায়, বেশ মুচমুচে হয় কিন্তু, আর খেতেও খুব টেস্ট লাগে। তো এটা ঢেকে রেখে দেবো। আর এই যে এখনকার যে মাংসটা রেডি করব কারির জন্য, সেটাকে ভালো করে ম্যারিনেট করে নেবো। আর এই যে বাটিটা ধুয়ে কিন্তু জল রেখে দেবো। আর বেসিনে দেখছো একে একে কিন্তু বাসন জমা হচ্ছে, সেই যে সকালবেলা টিফিন খাওয়া দিয়ে শুরু হয়েছে, তারপরে কিন্তু একে একে বাসন জমা হতে শুরু করে। তো সবটাই আমি এক রান্না শেষে মেজে নেব। চুপি চুপি ভিডিওটা করেছি, তোমরা কিছু প্লিজ মনে করো না, ও খালি গায়ে রয়েছে, না হলে আমি ভিডিওটা তুলতেই দিত না আমাকে। তো চুপচাপ দেখতে থাকো।
এদিকে আমার প্রেশার আমাকে সিটি মেরে ডাকছে। আরে দেখো বাসনপত্র সমস্ত কিছু মেজে নিয়েছি, আর প্রেশার কুকারে ভালো করে আগে মশলাটাকে কষিয়ে নিয়ে, মাংসকে কষিয়ে তারপরে আবার আলুটাকে দিয়ে আরও দুটো সিটি দিয়ে জল দিয়ে, এই দেখো কীরকম লাল লাল ঝাল ঝাল মাংস রেডি হয়ে গেছে রবিবারের জন্য। আর আমিও কিন্তু অলরেডি স্নান সেরে চলে এসেছি, এবারে শুধু লাঞ্চ করতে বসা। তো আজকে স্পেশাল লাঞ্চ কেন দেখতে থাকো বুঝতে পারবে।
আজকে ভাত কাপড়ের অনুষ্ঠানের মেনু। দাঁড়াও মাংসটা নিয়ে আসি। রয়েছে লেবু, উচ্ছে আলু পেঁয়াজ ভাজা, এটা হচ্ছে কাঁচকলার কোপ্তা, আর এখানে রয়েছে চিকেন। এই ভাতটাকেও সেম এরকম করেছিলাম, বাটির মতন করেছিলাম এরকম, কিন্তু ভেঙে গেছে। কি আর করা যাবে। এই ভাত কাপড়ের অনুষ্ঠান কিন্তু মানে সত্যি সত্যি যখন বিয়ে হয়েছিল তখন আমাদের হয়নি, জানো তো, কারণ আমাদের শ্বশুরবাড়ির নিয়মে ভাত কাপড়ের অনুষ্ঠান নেই, তো সেক্ষেত্রে আমার হয়নি। তো আজকে যেভাবেই হোক পূরণ হয়ে যাচ্ছে আমার। কাপড় না হোক ভাতটা তো হচ্ছে, কাপড়টা আবার পরে দেখা যাবে। নাও ভাত তুলে দাও আমার হাতে। Thank you. আজ থেকে ভালো ভালো রান্না করে খাওয়ানোর দায়িত্ব আমার, আর ভালো মন্দ খাওয়ানোর জন্য ব্যবস্থা করার দায়িত্ব তোমার।
হুম, আজ থেকে তোমার ভাত, আলু ভাজা, কাঁচকলা কোপ্তা, মাংসর দায়িত্ব নিলাম আমি। মানে এ টু জেডের।
সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম বলো।
অবশ্যই।
অবশ্যই বলতে হবে।
অলরেডি নিয়ে নিয়েছি। বলতে হবে তো বলেই দিচ্ছি, ভাত খাবার দায়িত্ব নিলাম।
আজকে দুপুরের ভাত ঘুমটা এত ভালো হয়েছে না কি বলবো। ঘুমিয়েছিলাম ধরো ওই তিনটের দিকে, আর ঘুম থেকে উঠেছি পৌনে ছটায়, মানে অনেকক্ষণ, জানি না রাতে ঘুম আসবে কি না ঠিকঠাক। তো ঘুম থেকে উঠেই তাড়াক করে আগে গেছি ছাদে, জামা কাপড়গুলো নিয়ে এলাম, প্রচুর জামা কাপড় মেলা হয়েছিল। তো এই রুমে এলাম, এবার চেঞ্জ করে সন্ধে দেবো। তো সন্ধে দেওয়ার আগে কর্তামশাই আবার বানাচ্ছে ওয়াটারমেলন জুস, তো সেটা খেয়ে তারপরে বললো ড্রেস চেঞ্জ করে তারপর তুমি সন্ধে দাও। তো ঠিক আছে, ও বানিয়ে নিক, আমি ততক্ষণ একটু গুছিয়ে নিই। আমাদের ওয়াটারমেলন জুস। এই হলো গিয়ে ওয়াটারমেলন জুস।
আমি আর এ বিষয়ে কিছু বলবো না, মুখের এক্সপ্রেশন দেখে তোমরাই বুঝে নাও কেমন হয়েছিল। বরের প্রশংসায় পঞ্চমুখ হয়ে লাভ নেই, তাই তোমরাই ডিসাইড করো আমার মুখের এক্সপ্রেশন দেখে ঠিক কেমন হয়েছিল। আর এই দুটো গ্লাস রয়েছে জেঠু আর দাদার জন্য।
এরপর সন্ধে দিয়ে বেরিয়েছিলাম হাঁটতে, আর হাঁটতে গিয়ে দেখো এই যেখানে জল ঢেলেছিলাম না, ওখানেই আজকে খিচুড়ি খাওয়াচ্ছিল। তো খিচুড়ি ভোগ পেয়েছি যখন, নিশ্চয়ই সেই প্রসাদ গ্রহণ করব। তো রাস্তায় খেয়ে হেঁটে এক ঘন্টা পর এলাম বাড়িতে, রুটি নিয়ে এলাম সাথে করে, এসে খেলাম দুধ চা, আমি, জেঠু আর অনয় মিলে। তারপরেই বসিয়ে দিলাম একটু চিকেন পাকোড়া, তো স্পেশাল ট্রিট ফর হাজব্যান্ড।
ওঠো, টেক it, হাঁটতে যাওয়ার ট্রিট। কেমন হয়েছে?
অসম
অসম।
অসম সালা।
আজকে একদিনের জন্য গেম খেলার পারমিশন, খেলে মাঝে মধ্যেই উইদাউট পারমিশন, কিন্তু আজকের জন্য একদম ফ্রি পারমিশন। আর আমার মেহেন্দিটার কালারটা দিন দিন যেন আরও বাড়ছে, একটু উঠে উঠেও গেছে।
ফটোগুলো নিয়ে
এটাই ফটো হয়ে যাবে ভিডিও থেকে,
আমি সেটাই তাই ফটোগুলো আমি পোস্ট দিচ্ছিলাম।
এটাই ফটো করে নেব।
অনেকক্ষণই পাগলপান্তি করলাম, কড়া টড়া শেষ। এবারে চলে এলাম আবারও রান্নাঘরে, কারণ রাতের খাবারেরগুলো গরম করতে হবে। দেখো ঘুগনি রয়েছে সকালের, সেই ঘুগনিটাকে গরম করব। আর রুটি কিনে নিয়ে এসেছি সেটা তো বললাম, আর চিকেনটাকেও গরম করবো, ওটা প্রেশার কুকারেই রেখেছিলাম। আর সকালের চার পাঁচটা লুচিও রয়েছে, তো রুটি দিয়ে ঘুগনি আর লুচি মাংস সবই মোটামুটি খেতে হবে। আর এখানে দেখো বাসন আবারও জমে গেছে, জুস থেকে শুরু করে চা থেকে শুরু করে সমস্ত জিনিস খাওয়া হয়েছে, আর বাসনগুলোকে এখানে রাখা হয়েছে। তো এগুলো আগে পরিষ্কার করে নেব, কারণ হচ্ছে কালকে আমার রয়েছে সোমবার, মানে নিরামিষ, সমস্ত কিছু ধুয়ে মুছে সাফ করেই আজকে রাতে শুতে হবে। তো যতটা পাচ্ছি আগে পরিষ্কার করে নিচ্ছি, এরপর খাওয়া শেষ করে আবারও সমস্ত কিছু ধুয়ে মুছে রেডি করে রাখবো। আজকের মতো এই পর্যন্ত, টাটা।